দেখো বন্ধুরা, সকালবেলায় ঘুম থেকে উঠে ছাদে চলে এসেছি। এত সুন্দর ফুলগুলো ফোটাতে তো আমার মনটাও খুব আনন্দে ভরে গেছে। সাদা নয়নতারাগুলো দুদিন থেকে ফুটছে, তো আজকে দেখছি অনেকটাই ফুটেছে। আর পুরনো গাছগুলো সব ফেলে দিয়েছি ফুল ফুটছে না জন্য, আর নতুন করে চারা বোনাতে এত সুন্দর ফুল ফুটেছে। তো সকালবেলায় বাসন মাজাও হয়ে গেছে। আর এদিকে আজ মেয়ের জন্মদিন, তো বারো বছর পূর্ণ হলো, পঁচিশে আগস্ট রবিবার। সেই জন্য ওকে বললাম যে সকাল সকাল স্নান করে পুজোটা দিয়ে নে। তো পুজোটা দিয়ে নিল। আর সেই সঙ্গে তো আমি এবার চলো রান্নাবান্নার আয়োজন করে ফেলি। তো সকাল সকালই একটু মাংস নিয়ে এসেছে, তো মাংসটা এদিকে সবার আগে করে নিচ্ছি। আর একটু করব আজকে পোলাও। তো এই পোলাওয়ের চালটা ঘি, হলুদ, কাঁচা লঙ্কা আর আদা বেটে মেখে রেখেছি জল ঝরিয়ে নিয়ে। আর এদিকে এই মশলা, এই সরি ড্রাই ফ্রুটগুলো যেমন কাজু কিশমিশ আর একটু ফোড়নের জন্য নিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে। আর এদিকে চালটা মেপে নিচ্ছি। এখানে চার কাপের একটু বেশি চাল রয়েছে, ওই জন্য আট কাপের একটু বেশি জল দিয়েছি। তো ফোড়ন দিয়ে এবার পোলাওটা করে নিই। তো নমস্কার বন্ধুরা, শিপ্রাস লাইফস্টাইলে নতুন একটি দিনে নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ যেহেতু মেয়ের জন্মদিন আর মেয়ের বারো বছর পূর্ণ হলো, সেজন্য তোমাদের প্রত্যেকের আশীর্বাদ কামনা করি। প্রত্যেকে আশীর্বাদ করো আমার মেয়ে যেন মানুষের মতো মানুষ হতে পারে। বর্তমান যুগে অন্য কিছু যেমন তেমন মানুষ হয়ে ওঠাটাই সবচেয়ে বড়, কারণ প্রত্যেকের আশীর্বাদ কাম্য। সবাই আশীর্বাদ করো আমার মেয়ে যেন ভালো মনের মানুষ হয়ে ওঠে। তো মেয়ের পছন্দের খাবারগুলোই রান্না করে দেওয়ার চেষ্টা করি। তো ও এখনও ভাবে যে আমার জন্মদিন করবে, তো এটা করবে সেটা করবে, বেলুন দিয়ে সাজাবে। তো ওই ছোট করেই হলো। ছোটোবেলায় দু এক বছর বড় করে করা হয়, তারপর ওই ছোট করে ওই ঘরোয়াভাবেই জন্মদিনটা পালন করা হয়। তো যে যে জিনিসগুলো খেতে পছন্দ করে সেগুলোই একটু করে দেওয়ার চেষ্টা করি।
তো আজকে না সারাদিন বাড়িতে কারেন্ট ছিল না, পুজো চলে এসেছে, আর প্রত্যেক রবিবারই না এমনটা হয়। তো সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত কারেন্ট ছিল না। তো এই গরমের মধ্যেই একটু একটু করে রান্নাটা করে নিচ্ছিলাম। প্রথমে মাংসটা করে নিয়েছি, তারপর ওই ছেলেকে খাওয়ানো, ঘুম পাড়ানো, ওই সমস্ত আরও কাজকর্ম থাকে সেগুলো সেরে নিয়ে তারপরে বাকি রান্নাটা করছি। আর খাওয়া দাওয়া তো ওই সন্ধ্যাবেলায়। আর এদিকে ছোলা আলু দিয়ে পনির একটু ওইটা করে নিচ্ছি তরকারিটা। আর মাংস হয়েছে পোলাও, আর একটু সন্ধ্যাবেলা একটু লুচি পায়েস করে দেব। তো এদিকে তরকারিগুলো হয়েই গেছে। আর এই দেখো কেকটাও নিয়ে এসেছে, এটা ওর বদ্দি ভাই এনেছে আর জিজু। আর এদিকে পায়েস আর কয়েকটা লুচি করেছি, বেশি লুচি করিনি। তো কয়েকটা বেলুনও ফুলিয়ে দেওয়া হয়েছে। জন্মদিন মানেই বেলুন থাকবে, এই কেক কাটা, একটু লুচি পায়েস করে দেওয়া, আর রয়েছে সকলের আশীর্বাদ। এই হচ্ছে জন্মদিনের। ও ভাই গিয়ে হাজির, ওকে কেক দিতে হবে। ও ওইটুকুই খেয়েছে, ওই কেকটুকুই খেয়েছে, আর কিচ্ছু না। ও আর কিছুটি মুখে দেয়নি। সবাই আমরা এত কিছু খেলাম, তারপর ওকে ওর খাবার তৈরি করে তারপর খাইয়েছি রাতের বেলা। দেখো ঠাকুমা আবার গালে কেক দিয়ে দিচ্ছে, প্রত্যেকবার ঠাকুমা গালে কেক দিয়ে দেয়, ওই জন্য আগেই গালটা সরিয়ে নেয়। তো হচ্ছে এটা হচ্ছে সবচেয়ে বড় আশীর্বাদ, ঠাকুমা ঠাকুরদার আশীর্বাদ। ওরা আবার গিফটে টাকাও দিয়েছে, বলছে কিছু কিনে নিস। এখনও জন্মদিনের কেউ কিছু গিফট দিলে এত আনন্দ হয় মানে বলার মতো না। আর একটা কি, ওই আমি একটু আশীর্বাদ করলাম, ওর পিসি আশীর্বাদ করছে। আর জন্মদিনের দিন ওর পাপা কিছুতেই ও থাকবে না, কোনো না কোনো কাজে ব্যস্তই হয়ে যায়, আগে পরে আসবে। আর এই দেখো গিফট চলে এসেছে, ওর মামা এসেছে, আর আমার মা মানে ওর দিদন, জানে মেয়ে সাজতে পছন্দ করে, ওই মেকআপের ব্রাশ চেয়েছিল যে আমার মেকআপের ব্রাশ কিনতে হবে শুনেছে, তো মেকআপের ব্রাশটা তো বোনকে দিয়ে অর্ডার করে পাঠিয়ে দিয়েছে। আর বাড়ির প্রত্যেকেই এখন তো ওর পছন্দের খাবারগুলো ওকে দিয়ে দিয়েছি।
খেয়ে নেবে।
সামান্যই আয়োজন, ওই পাশ থেকে সবাই ফটো তুলছে, ওই জন্য ও পোজ দিচ্ছে। আর এই জামাটা তো জানোই জন্মদিনে এই জামাটা দেওয়া হয়েছে। তোর জিজু আবার একটা সেলিব্রেশন চকলেটও নিয়ে এসেছে। আর এটা পরদিন সকালবেলায় ওর ভাই দেখতে পেয়ে খুলছে। ও কোনোটা কিন্তু নেবে না, শুধু জেমস ছাড়া। জেমস ছাড়া অন্য চকলেট ওর পছন্দ না। তো জেমস পেয়ে ভীষণ খুশি। ওইদিকে ওর দিদি আবার বই পড়ছে। আমার সকালবেলা রান্নাবান্না শেষ, এখন বসে আছি। তো ও আবার খাইয়ে দিচ্ছে আমাকে একটা চকলেট। তো আজকে এই পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটি ব্লগ নিয়ে।